আজকে আমি বাসন্তী পোলাও করে দেখাবো। তার জন্য আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। আমি এখানে দু বাটি চাল নেব, গোবিন্দভোগ চাল এক বাটি, দু বাটি। বাসন্তী পোলাও বানানোর জন্য চালের পরিমাণের মাপ নেওয়াটা খুবই দরকার। এখানে আমি যেমন চাল নেব তার দ্বিগুণ জল নেব, তবে ঝুরঝুরে পোলাওটা হবে। চলো তাহলে শুরু করা যাক। চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা থালাতে শুকাতে দেব। ভালো করে জল ঝরিয়ে ফ্যানের হাওয়াতে শুকাতে দেবে। দেখো চালগুলো এবার কত সুন্দর শুকিয়ে গেছে। এবার এর মধ্যে এক চামচ আদা লঙ্কা বাটা দেব। এবার কড়াইতে কিছুটা পরিমাণ ঘি গরম করতে দেবে। ঘিটা গরম হয়ে গেলে ঠান্ডা করতে দেবে। গ্যাসটা অফ করে দিয়ে ঠান্ডা করবে। দিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ হলুদ মিশিয়ে দেবে। এবার এই হলুদ আর ঘিটা মিশিয়ে নেব চালের সঙ্গে। এতে করে কালারটা খুব সুন্দর আসে। এতে করে কালারটা খুব সুন্দর আসে। আর কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এবার আমি এটা কিছুক্ষণের জন্য ঢেকে রেস্টে রাখবো। আবার ওই কড়াইয়ে কিছুটা ঘি নিয়ে কাজু বাদাম আর কিশমিশগুলো ভেজে নেব।
এবার ওই কড়াইয়ে কিছুটা গরম মশলা যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়ে ওই চালটা এবার চালটা লো আঁচে ভাজবো যতক্ষণ না গন্ধ বেরোয়, হালকা গন্ধ বেরোয় ততক্ষণ পর্যন্ত ভাজবো। এ দেখো ভাজা হয়ে গেছে, গন্ধ আসছে। এবার এই পর্যায়ে এসে আমি কাজু বাদামগুলো দিয়ে দেব। কাজু বাদামগুলো মিশিয়ে নেওয়ার পর আমি যে বাটিতে চাল নিয়েছিলাম সেই বাটি মেপেই আমি জল দেব। 2 বাটি চাল নিয়েছিলাম, তাহলে আমি 4 বাটি জল দেব। জল দেওয়া হয়ে গেলে ওই বাটি মেপেই আধ বাটি মতো চিনি দিয়ে দেব। চিনি দেওয়া হয়ে গেলে পরিমাণ অনুযায়ী লবণ দেবে। সব একসাথে মিক্স করে নেবে। এই পর্যায়ে তোমরা লবণ আর মিষ্টি চেক করে নিতে পারো। একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে, লো আঁচে হতে দেবে। এবার কিছুক্ষণ পর এসে ঢাকাটা খুলে দেখবে জলটা পুরো শুকিয়ে গেছে। দেখো এবার ঢাকা ঠান্ডা হতে দেবে, তাহলে দেখবে পুরো ঝুরঝুরে হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, কতটা ঝরঝরে হয়েছে পোলাওটা, পুরো একটা একটা করে চাল গোনা যাচ্ছে। এভাবে ঝুরঝুরে বাসন্তী পোলাও করতে চাইলে আমার রেসিপিটা ফলো করো, দেখবে ভালো ভালো হবে। আর ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্ট করে দিও। টাটা।